হ্যালো বন্ধুরা, যাদের মুখে প্রচণ্ড ব্রণের সমস্যা, লাল লাল গোটা গোটা হয়ে যাচ্ছে, কোনো কিছু ব্যবহার করতে পারছো না, তারা কিন্তু আগে ব্রণটা কমাও। ব্রণটা কমানোর দিকে ফোকাস করলে এমনিই দেখবে তোমাদের ত্বক সুন্দর উজ্জ্বল থাকবে। তো তার জন্য সবার প্রথমে নিয়ে নিতে হবে green tea. Green tea tea ব্যাগগুলো আছে, তোমরা গ্রিন টিটা খেয়ে নিলে তারপরে টি ব্যাগটা ফেলবে না, ওই টি ব্যাগটা এরকমভাবে ছাড়িয়ে ভেতর থেকে গ্রিন টিটা বের করে নেবে। তো গ্রিন টি কিন্তু অ্যান্টিসেপটিক, ইনফেকশান এগুলো কিন্তু দূর করে, তার সাথে সাথে কিন্তু প্রচুর প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যেটা আমাদের ত্বকের কিন্তু ব্রণগুলো দূর করে চটজলদি। তার সাথে নিয়ে নেব বেসন এক চামচ, যেটা আমাদের ত্বকের ভেতরে তেল, ময়লা, ডাস্ট এগুলো ক্লিন করবে, ডিপ ক্লিন করবে। এবং নিতে হবে অল্প একটু হলুদ গুঁড়ো। হলুদও কিন্তু অ্যান্টিবায়োটিক থাকে, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণ প্রয়োজন, ব্রণর ত্বকের জন্য। এবার একটু জল দিয়ে ভালো করে এটা মিশিয়ে নেবে। মিশিয়ে নিয়ে অতিরিক্ত গাঢ় পেস্ট যেন না হয়, একটু তরল তরল ভাব থাকে, যেমন আমি এই যে নিয়েছি। এবার পুরো ফেসে লাগিয়ে নেবে। ফেসে লাগিয়ে নিয়ে না একটু মাসাজ করবে হালকা হাতে এক মিনিট, তারপর রেখে দেবে মোটামুটি পাঁচ দশ মিনিট। শুকিয়ে গেলে ধুয়ে ফেলো, দেখবে ব্রণ চলে যাবে।